আমরা FREE FIRE খেলি কেন? FREE FIRE খেলার আসল উদ্দেশ্যটা কি? FREE FIRE খেলার কারণ কি? কিসের জন্য FREE FIRE খেলবো? এর উত্তরটা হয়তো কারোর জানা নেই। হ্যাঁ বন্ধুরা, সেই জন্য আমি অনেক রিসার্চ করে আমি আজকে তোমাদের সামনে প্রমাণ করে দেব যে FREE FIRE আমরা খেলি কেন, FREE FIRE খেলার কারণ কি, FREE FIRE খেলার উদ্দেশ্য কি, কিসের জন্য খেলবো FREE FIRE.
টাইম পাস করতে হবে। টাইম
তো যে সকল ভাই বোন এবং বন্ধুরা সকলে FREE FIRE খেলতে পছন্দ করো, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তুমি ইউটিউব চ্যানেলটা খুলে নাও না।
যদি তোমরা স্কিপ করে দাও বা ভিডিওটা যদি সরিয়ে দাও তাহলে অনেক কিছু মিস করে ফেলবে, সেটা হয়তো তোমাদের লাইফে কখনো তোমরা জানতে পারবে না, বুঝতে পারবে না।
আর আসতে বলছি প্রথম থেকে কি ফেস রিভিল করবে?
সে তার জন্য কি করতে হবে, তোমাদের পুরোপুরি ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে।
না না, কেন দেখাবো?
আমি আমার বন্ধুর সঙ্গে কিছু কথা বলবো, সেই কথাটা তোমাদের মনোযোগ সহকারে শুনতে হবে।
কেন?
না না,
তো এখন থেকেই সময় শুরু হলো।
ফেস দেখিয়ে বলবে
তারপরে
এ বাবা থাক, দরকার নেই, বাজে কমেন্ট দেবে ওদের সব ভালো লাগে না।
হ্যালো। আরে কমেন্ট দেখো, খারাপ মানুষ আছে ভালো মানুষ আছে, ঠিক আছে? তোমার যারা ফ্যান তারা তোমাকে প্রোটেক্ট করবে কেউ যদি খারাপ কমেন্ট করে।
এ থাক, আমার ফ্যান এখনো কেউ হয়নি তুমি ছাড়া।
আমি তো আছি, আমি প্রোটেক্ট করব।
अरे उस तरफ एक बंदा गया है।
एसआर के
हम्म।
देखा कैसे मजाक उड़ा रहा है मेरा।
वो ना, अभी वो उस मजाक की उड़ाएगा, अभी बहुत बात करेगा वो, अभी उसके अंदर एनर्जी आएगा। तुम आ गए ना।
কি বলছে?
বলছে যে এখন আমার ভেতরে প্রচুর এনার্জি আসবে, আমি এখন অনেক কথা বলবো, অনেক এ করবো। কার জন্য? কিসকে লিয়ে?
ওগো এখানে ভীষণ বাজে ফাইট হচ্ছে।
আমার যতগুলো মেয়ে বন্ধু আছে তার মধ্যে তুমিই ভালো খেলো। মেয়েরা এমনি খুব ভালো খেলতে পারে না, যারা ভালো খেলে না অনেক দাম আছে।
একটা ওয়াইপ আউট করে দিলাম, দেখো তোমার প্যারাফেল দিয়ে।
বাহ, নাইস। এ অফলাইন চলে গেল কেন? আমি শুধু ওই দিনটার জন্য অপেক্ষা করছি সুমি কমেন্টই করবে হ্যালো গাইস, কিরকম বলবে সেটা।
হুম, মরে গেছি নাও তোমার কথা শুনে।
রিভাইভ করছি।
बंदा रे।
কালকের জন্য খুব এক্সাইটেড। বান্দা আছে হাটে। ডিস্ট এদিক থেকে ঢুকে মারো, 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 শুরু করে দাও ডিস্ট।
उधर से मारना।
एसआर के अंदर घुसो एसआर के।
মার দিয়া।
हम्म, इसको कैसा दिखाई नहीं देता है रे, मेरी समझ में नहीं आता है।
कौन है ये लोग?
কিয়া?
टीम वाइप वाला नहीं दिखाई देता है।
তো ইধার সে এখান থেকে রিভাইভ করছি।
Capturing the revival point.
नहीं नहीं रे, एकांदी को बचा के रख, काम आता है लास्ट में। दोनों मरेगा तो वापस आके।
मेरा बॉर आता है, मैं गेम खेलता है, একটু পরে গেম থেকে বেরোতা है।
हट जा, रिवाइव दे दिया।
কি
हट जा रे उधर से, दिल पे से।
तुम नहीं सुनते पाता है।
बाबू बाबू आपने खाना खाया?
শুনতে পাতা হ্যাঁ? কি শুনতে পাতা হ্যাঁ?
मेरा बॉर आता है, मैं गेम खेलता है, একটু পরে गेम से निकल जाता है।
আরে ততক্ষণে আমাদের খেলা হয়ে যাবে।
হবে না, আমার আমাদের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি কত মিনিটের রাস্তা বলো তো?
কত মিনিট?
তিন থেকে চার মিনিট।
এত কাছাকাছি?
হ্যাঁ,
ভাই সাব,
এই প্রেম করেছিলাম না, ওই জন্য কাছাকাছি থেকে দেখে করেছিলাম, যাতে সময় মতো ভালো করে দেখা করতে পারি।
কত শোন, বিয়ে করে নিলে তুমি?
হ্যাঁ গো, তুমি আমার বরকে দেখেছো
হ্যাঁ দেখেছি, ওই হোয়াটসঅ্যাপে দেখেছি।
স্টোরি?
হ্যাঁ ও তো দিয়েছিলে তো। এত তাড়াতাড়ি বিয়ে করে নিলে তুমি?
কি আর কইমু দুঃখের কথা।
সব আমার দেখেছি বেশিরভাগ মেয়ে বন্ধু না সব বিয়ের পরেই ভালো বন্ধু হয়।
বিয়ের পরে
বিয়ের পরেই সব বন্ধু হয় আমার, বিয়ের আগে কেউ হয়নি।
কপাল পোড়া তোমার। এই তোমার সাথে তো আমার বিয়ের, ও না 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 সরি, তোমার সাথে না, প্রকাশের সাথে মনে হয় বিয়ের কদিন আগে থেকে পরিচয় প্রকাশ।
বিয়ের সব হয়ে যাওয়ার পরে আমার সঙ্গে ভালো বন্ধু হবে, তার আগে কেউ খেলবেও না, কেউ এও করবে না, এ করবে না।
হুম,
ভালো, যে যার।
फैक्ट्री पे जोन बना रहे अभी।
হ্যাঁ, মানে বলতে চাইছো কি বিবাহিত মেয়েরা তোমাকে পছন্দ করে?
अरे नहीं नहीं, तुम्हारे पास में लॉन्च पैड है क्या?
আরে বিবাহিত মেয়েরা পছন্দ করে মানে কি, বিবাহিত মেয়েদের সঙ্গে আমার ভালো জমে, সত্যি কথা বলছি। মানে জমে বলতে কি, তারা বেশি খেলে এ করে, মানে সে একটা কেমন, মানে কি করে বোঝাবো আমি, যেরকম সুকু বলো, তুমি আছো, আরও আছে, কিন্তু ইয়ং মেয়েরা তারা সব।
हेलो हेलो हेलो, मेरा आवाज आ रहा है?
হ্যাঁ রে বললাম।
नहीं आ रहा।
मैं पूछ रहा हूँ लॉन्च पैड है क्या तुम्हारे पास में? नहीं नहीं,
नहीं है।
अभी लग जाओ, बातें करो अब।
এক্ষুনি আসবে, তালা মারা আছে, তালা খুলতে উঠতে হবে।
হুম।
थोड़ा सा।
সু- এ যেরকম এ হচ্ছে, যেরকম হচ্ছে সুকু বলেছিল যে বিয়ের আগে যদি দেখা হতো কত ভালো হতো।
সত্যি তো, আমারও তো এখন মনে হয় এরকম।
আমি বলি যে আমি
কিন্তু না, আমার যা রাগ, আমার সামনে টিকতে পারতে না।
আমি ওই জন্য আমি বলি আমি বলি এই কারণে অন্য কেউ যাতে না বলে, আমি সেই মেয়েটার জন্য অপেক্ষা করে আছি, যে মেয়েটাও ভাবে যে আহ, আমার জন্য হয়তো অপেক্ষা করে আছে, আমিও অপেক্ষা করে আছি।
কি বললাম, আমার যা রাগ দু মিনিটও টিকতে পারতে না।
কেন?
আমার প্রচুর রাগ, আমার ওই খেলতে খেলতে আমি আমার আমি একটু অন্যরকম বুঝলে, সত্যি কথা বলতে আমারই দোষ সব জায়গায় বেশি।
हाँ भाई। রাগ প্রতিটা মানুষের আছে।
দেখো, প্রথম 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 আমার ফ্রেন্ড ছিল তোমার ইয়ে অঙ্কন, ঠিক আছে?
হুম।
তো অঙ্কনের সাথে ওরকম হতো না, তারাই ও রিয়াজ ছিল, রিয়াজের সাথে ওরকম গেম খেয়ে খেলতে খেলতে তো কিছু কিছু সময় হয়তো খেলছে, টিম ফুল করে রেখেছে, আমাকে নিচ্ছে না, বা আমি অনেকক্ষণ ধরে খেলা টেলা দেখছি, দেখার পরেও হয়তো এক গেম খেলতে নিল না, ঠিক আছে?
বান্দা বান্দা সুমি। তো ওরে ভাই সব।
বান্দারো কি ছেলে।
अच्छा।
তো ওই সমস্ত বিষয়গুলো আমি খুব রেগে যাই বুঝলে, একটু বেশি রিয়াক্ট করে ফেলি। আর এরকম অনেক কিছু আছে, আমার প্রচুর রাগ এমনি বুঝলে, আমার রাগ ভাঙাতে পারলে ভালো, না হলে গেল। ওরকম ভাবে কত বন্ধুত্ব হয়ে গেছে। ওই এর সাথে ওরকম অঙ্কনের সাথে যখন খেলতাম, না অঙ্কনের সাথে যখন খেলতাম প্রচুর খেলতাম আমরা একসাথে।
একে হেড মারবো।
এবার অঙ্কন না অ্যাকচুয়ালি অঙ্কন আমাকে লাইক করতো বুঝলে। এবার রাশিগুলো, আমি তো রাশিগুলো ছাড়া কাউকে চিনি না, গেম খেলি আর যাই করি, গেমের জায়গায় তুই ভাই, আমার ভালোবাসার জায়গায় ভালোবাসা, ঠিক আছে?
ভাই।
তো অঙ্কন ওরকম আমাকে লাইক করতো, এর ওর সাথে বলতো এটা ওটা, ও আমার সাথে খেলতো এ করতো, মানে মানে আমার সামনে এমন একটা এ করতো যে ও আমার ফ্রেন্ড, কিন্তু আমি তো জানতাম ও লাইক করতো, সবাইকে বলতো, ঠিক আছে?
হুম। ব্যাপারটা কি হ-
অনেকে এসে তারা আবার আমার সাথে এসে বলতো, আর ও আবার বেস্ট ফ্রেন্ডের মতো ওরকম খেলতো আমার সাথে।
ব্যাপারটা কি হয় জানো?
আর
ব্যাপারটা হচ্ছে যে যখন কোনো ইয়ং মেয়ে থাকে তো হ্যাঁ, সবাই তার প্রতি ভালো দেখাতে চায়, সেই জন্য সেই মেয়েটা।
দাঁড়াও, চলে এসছে, বাদ বাকি গল্প মনে হচ্ছে কালকে হবে।
হুম।
मेरे पास साइलेंसर है रे।
আরে এ, মেরে পাস পি নাইনটি হ্যাঁ না।
Need money for items.
अरे बोका, तो तू पी नाइनटी लेके खेलेगा क्या? दूसरा यार गन नहीं मिलेगा।
মিলা মিলা দে দে আজা।
आ जाए घर पे आ जा।
আরে কাহা ঘর পে?
এই যা, ছাদের উপর নেমেছে, তাও মেরে দিচ্ছে।
কোথা দিয়ে মারছে? এইটা কেউ খোলেও নি।
मेरा गेम कितना देर से देख रहा है बंदा।
এই হিরো লাগছে তো।
আজা মেরে কো দে।
তুই এখনো বসে বসে গাঁজা খাচ্ছি নাকি?
ইধার সে গিরা রে নৌকি।
হ্যাঁ, দাঁড়াও দেখি, আমি দেখছি, দাঁড়াও।
হ্যাঁ, সেখানে রিভাইভ করছে।
वो देखो दिल में रिवाइव दे रहा है।
চল পালা পালা পালা, এসআর কে ভাগ কে আজা।
पाला नहीं, वो मारेगा पीछे से, क्योंकि वो दिल में नहीं बैठा है, दिल में से हैकर।
Need money for items.
পর্যন্ত ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে FREE FIRE খেলার কারণ কি, কেন FREE FIRE খেলবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক একদম ঠিক বুঝেছো। FREE FIRE খেলার কারণ হচ্ছে নতুন ফ্রেন্ডশিপ করা, নতুন মানুষের সঙ্গে কথা বলা। অনেক মানুষ আছে এইরকম যারা সরাসরি মানুষের সঙ্গে কথা বলতে লজ্জা পায়, ভয় পায়। তারা ফ্রি ফায়ারের মাধ্যমে তাদের সঙ্গে একদম খোলাখুলি কথা বলতে পারে, মনের কথা বলতে পারে, তাদের সঙ্গে মিশতে পারে, হাসতে পারে, সব কিছু। এরকম অনেক মানুষ আছে যাদের মধ্যে অনেক রাগ, অনেক অহংকার, অনেক গুস্সা। তারা কি করে, ফ্রি ফায়ারে এনিমিদের মেরে নিজের রাগটা মিটিয়ে নেয়। এরকম অনেক মানুষ আছে ঘরে বসে থাকে, অনেক দূরে দূরে মানুষের সঙ্গে কথা বলে সেখানে সম্পর্কে জানতে পারে, সেখানের মানুষের সঙ্গে আরও যদি ক্লোজ হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। এইখানে আরেকটা জিনিস সবথেকে ভালো, এখানে হচ্ছে নতুন নতুন গার্লফ্রেন্ড পাঠানো যায়। হ্যাঁ বন্ধুরা, এখানে গার্লফ্রেন্ডের কোনো কমতি নেই, তুমি যত ইচ্ছা গার্লফ্রেন্ড পটাতে পারো। তবে হ্যাঁ, তুমি যদি লয়াল থাকে, তুমি যদি ভালো মানুষ থাকে, তাহলে তো অবশ্যই তোমার জন্য কেউ না কেউ অপেক্ষা করছে। সেই জন্য আমরা FREE FIRE খেলবো। তো তোমাদের কি কমেন্ট থাকতে পারে, তোমাদের কি মতামত, সেটা অবশ্যই কমেন্টে জানাতে নিশ্চয়ই ভুলবে না। আর একটা কথা, আমার নেক্সট ভিডিও আসছে, সেটাও খুবই স্পেশাল হতে চলেছে, যার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিও, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো তখনই তোমার কাছে টুং করে একটা নোটিফিকেশান যাবে আর তুমি ভিডিওটা দেখতে পাবে। তো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই বাই বাই, টাটা, ভালো থেকো।
আসবে।
যা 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 যা, কোথা থেকে মেরে দিল, যা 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 যা,
হেল্প আছে বলে আমি বেঁচে গেলাম শুধু। যা জি এইটিন দিয়ে কি মারবো রে, এই নামিস না।
মারো, তুমি মেরে দেবে। এ লাভলি, ওরে অন্য কেউ যদি না মারতো এটাকে মেরে।
লল হো গয়া বাবা।